গুড মর্নিং, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কারণ মাকে এখন জেনারেল বেডে দিয়েছে আর মায়ের কাছে ফোন আছে। সকালবেলাতেই মা ফোন করেছিল। আর আমি উঠেছি অনেকক্ষণ, আমি উঠেছি প্রায় তখন 6টা 5-5। তারপর আমাদের যে ময়লা ফেলার গাড়ি আসে সেখানে ময়লাগুলো দিয়ে এলাম। দিয়ে এসে একটু শুয়ে আছি। তো এখন উঠি, কারণ মিস্টার ব্যানার্জি যাবেন বাজারে, তো সে চা না খেয়ে নড়তে পারবে না। আর পিসির আসতে এখনও একটু দেরি আছে, তো আমি গিয়ে চা বসাই, ফ্রেশ হই। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। আর আমি তো বলেইছি আমার কলকাতা ব্লগ, মানে আমি যেহেতু একাই থাকি সেরকম টুকটাক সারাদিন যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, সেটাই দেখো। তো চলো। তো সকাল সকাল যেটা কাজ আমার স্কিন কেয়ার করা, তবে এখন রোজ সকাল সকাল এটা হয় না, কারণ অনেক কাজ থাকে। ছেলে হয়তো কাঁদছে বা ছেলেকে খাওয়াবো, অনেক সময় সেটা দুপুরে বা দুপুর গড়িয়ে বিকেলেও হয়ে যায়। তো আজকে প্রপার সকালবেলাতেই হয়ে গেছে, কারণ আমার ছেলে দাদু বলতে অজ্ঞান, মানে আমার বাবা আর কি, তো তার কাছেই মোটামুটি সারাদিন থেকে যাচ্ছে, শুধু খাওয়ার সময় আমার কাছে আসছে। তাই এখন যাই হোক এই সময়টা আমি ইউটিলাইজ করে নিলাম। জলখাবার নিয়ে বসে পড়েছি। শ্বশুরবাড়ি আসলে এত কাজ থাকে না, তো এই যে একটা রসগোল্লা, দুধ আর হলো মুড়ি দিয়ে তরকারি দিয়ে মাখিয়েছি। চলো খেয়ে নিই। এতক্ষণ ছেলেকে নিয়ে বসেছিলাম, কারণ সোমবার দিন ছেলে স্কুল খুলে যাচ্ছে, তো ছেলেকে তো এক মাসের সেই দিয়েছিল, সে তো করাতে পারিনি, জানো নানা রকম অসুবিধায়। পুরো এগুলো করেছে, এগুলো করেই গিয়েছিল মামার বাড়ি। তো এই সব করালাম। এই দেখো, মানে সবই হাতে ধরে ধরে, ভেবো না ও এত সুন্দর করেছে, হাতে ধরে ধরেই করিয়েছি সব। ওফ, তোমাদের জ্বালায় ফ্যান অফ। কি গরম কি পড়েছে বাবা, একটু ছুরুক করে বৃষ্টি হলো আবার ইয়ে হয়ে গেল। তো আর হলো 3 ঘন্টা লেগেছে টাইম এইটুকু কাজ করাতে। আর মায়ের জন্য মা কিছু বলেছিল আনার জন্য, তো সেগুলো দুটো অনলাইনে অর্ডার দিয়েছিলাম। এই যে কটন বলগুলো, এগুলো আমার ছেলের স্কুলে লাগতো, এবার ছেলের স্কুলের জন্য আমি এরকম কিনেছিলাম। এবার পরে ভাবছি ওগুলো যদি মাকে এখন দিয়ে দিই তাহলে তো আবার কিনতে হবে, ওই জন্য এটা কিনেই নিলাম, মায়ের সুবিধা হবে। আর এটা একটা হলো ক্লিনজার, হিমালয়ার সব কিছু আমার প্রোডাক্ট খুব ভালো লাগে। এটা একটা ক্লিনজার, হসপিটালে লাগবে। আর এটা লোকাল দোকান থেকে কিনে নিয়ে এলাম একটা নিহারের নারকোল তেল। এখন মা ফোন করে বলছে বড় সাইজ, এদিকে সকালবেলা বললো ছোটো সাইজ, এখন বলছে বড় সাইজ। যাই হোক, তো এটাই নিয়ে যাবে বাবা এগুলো বিকেলবেলা। তো চলো এবার চান ধান করি, কারণ বাবা চান করতে গেছে, তার সাথে ছেলেকেও নিয়ে গেছে। বেরোক, ওদের খেতে দিয়ে আমি চান করতে ঢুকবো। আর জামা কাপড় মেলা হলো না, ছুরুক করে বৃষ্টি এলো, রোদ উঠলে আবার ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। তো দুপুরবেলা খাবার নিয়ে চলে এসেছি। আর খাবার ছিল অন্য, মানে ছাঁচি লাউ বা ছাঁচি কুমড়ো তোমরা যা বলো সেইটা ছিল। তারপরে কালকে একটু মোচার তরকারি ছিল, তারপরে রুই মাছের ঝাল ছিল। আমি নিজের জন্য একটু চিকেন বানিয়ে নিলাম, আর এরকম ঝোল ঝোল বানিয়েছি, কারণ ভাতটা না কিরকম কাদা কাদা টাইপের হয়ে গেছে, এবার ওইটা শুধু শুকনো দিয়ে খেলে গলায় আটকে যাবে। চলো খাওয়া দাওয়া সেরে নিই। আর বৃষ্টি পড়ছে কিন্তু গরম কমছে না। চলো খাওয়া দাওয়া।
এত প্রিয় খাবারটার আজকে আমি 23 ঠান্ডা করে ছেড়ে দিয়েছি। মানে আমার ছেলে এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, মানে আমি জানি না ও এত কেন জ্বালাচ্ছে, ওর কী সমস্যা ভগবান জানে। প্রচুর জ্বালাচ্ছে। ম্যাগি গলে গেছে, মানে ম্যাগিটা আমি যখনই খাই আমি একটু চাউমিনের মতো বানিয়ে খাই। আর দেখবে চাউমিন বলো ম্যাগি বলো একটু গলে গেলে কি বিচ্ছিরি খেতে লাগে, আজকে সেইটাই হয়েছে। আর ভালো লাগছে না। এই দেখো, দেখো এরকম ন্যাড়া ঘাটা হয়ে গেছে। চলো একদম ব্লগের এন্ডে চলে এসেছি। আর ব্লগ এরকমই হবে, কারণ আমার শ্বশুরবাড়িতে খুব একটা কেউ নেই, আর খুব একটা কেউ ক্যামেরার সামনে আসবেও না। আমার মিস্টার ব্যানার্জি তো আসবেই না, পছন্দই করে না। থাক না আসুক, আমি যেটুকু করব, সারাদিনে যেটুকু ঘটবে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে দেখো। চলো এখন এখানে আজকে ব্লগটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।